আল্লাহ।
Hello hello bro, Zain Hasan bro, কি অবস্থা, কেমন আছেন জাইন হাসান? হ্যালো হ্যালো জাইন ভাই।
বিয়ার খেলবা না সিএস খেলবা?
ভাই যারা যারা দেখছো সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও, আর চ্যানেলের সাথে সাবস্ক্রাইবটা করতে ভুলবা না।
করবো ভাই। আচ্ছা, যাও।
ভালো ভাই, ভাই কি করম বলবো ভাই, পড়ার কারণে ভাই, পড়ালেখার কারণে, এই কারণ চাপের কারণে ভাই লাইভে আসতে একটু দেরি হয়ে যায়, এই কারণে তো ভাই সবাই আসতে পারতেছে না, বুঝছেন? ধীরে ধীরে ভাই সবাই ভুলা যেতেছে আমারে। সব যা ফ্যান্স ফলোয়ার ছিল আগে সব নাই, এখন কেউ নাই। এটি ওয়াচিংও খায় না ভাই, লাইভে ওয়াচ ওয়াচিংও হয় না, বুঝছেন ভাই?
Head to the vending machine.
সব ভাই ব্রাদার ভুলে গেছে। আগে সবাই অল টাইম ওয়াচিং থাকতো, ধরেন ভাই কম থাকলো। ব্রাজিল না আর্জেন্টিনা? কে ভাই হুট করে এই কথা কে ভাই, ব্রাজিল নাকি আর্জেন্টিনা? আপনি কোনটা করলেন না? আপনাকে বলেন, আপনি কোনটা করেন?
Heads up! Enemy dropping close.
আপনি আগে বলেন।
Brazil same ভাই, same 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 Brazil. Send hi hello Don ভাই, কি অবস্থা ভাই? যারা যারা দেখতেছো সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও। ওয়েট ভাই, আমার অটো পিক আপটা অন করতে লাগবো। অটো পিক আপ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। চলে যাবেন ভাই? আচ্ছা। হ্যালো ডন ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো। খেলবেন নি ভাই? যা যা দেখতেছ সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর কে কে খেলতে চাও কমেন্ট সেকশনে জানায় যাও ভাই। টিম কোডের সাহায্যে সবাই আসতে পারবা। ডন ভাই আপনার সাথে অ্যাড হয়ে আছে ভাই, এর পরের ম্যাচে ভাই যারা যারা খেলতে চাও কমেন্ট সেকশনে বলে দাও ভাই। হেড খাওয়া শেষ। দুইটা মিল্লা ধরছে ভাই, দুইটা মিল্লা ধরলে পারা যায়, একটা গুলিও লাগলো না ভাই, কোনো কথা ভাই। আইসা বড় ভাই, যারা যারা খেলতে চাও। ওই ওই ওই। ডন ভাই আইসা পড়েন। ও লাল মেরি, আমি ভাই আমি একটা আইডি থেকে কমেন্ট করি, সাবস্ক্রাইব করেন। আচ্ছা ভাই করবো না, এখন তো করতে পারবো না ভাই। আপনি আমার একের নতুন ভিডিওটার মধ্যে কমেন্ট করে থুয়ে আসেন, বুঝছেন? আর আমার লাইভ স্ট্রিমে লাইক করে কমেন্টটা করে দেন, তাহলে পারবো, বুঝছেন ভাই? M G legend hi hello M G legend bro. ভাই যা যা খেলতে চাও আইসা পড়ো সবাই, টিম কোড দিতাছি, টিম কোডের মাধ্যমে আইসা পড়ো। টিম কোড আছে seven eight five nine zero two six, seven eight five nine zero two six. এই যে কি আর কিউআর কোড আছে ভাই। Hello good boy, hello good boy.
ভাই যারা যারা খেলতে চাও সবাই এসে বলো টিম কোডের মাধ্যমে seven eight five nine zero two six. ভাই আমি বলি যে আমার সাথে খেলবেন, এ খেলা আমার সাথে একসাথে খেলবেন, সাত কিল করতে পারবেন, ঠিক আছে? আমি যা ও আপনি যাইন, আমি বলি ভাই সবাই লাইকটা করে দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। ভাই শোনো, আমার সাথে যাই খেললা সাত কিল করতে পারবা, হ্যাঁ আমি একটা উইকলি লাইক দিমু, ঠিক আছে? আইসা বড় দেখি ফার্স্ট টাইম ভাই এরকম কিছু করতেছি, যে আমার সাথে টিম কোড দিতেছি, টিম কোডের মাধ্যমে আসো আমার সাথে খেলবা, ঠিক আছে? যে সাত কিল করতে পারবো তার একটা উইকলি লাইট। টিম কোড দিতেছে seven eight five nine zero two six, seven eight five nine zero two six. যারা যারা দেখতেছো ভাই সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও। টিম কোডের সাহায্যে তোমরা সবাই আইসা বড় ভাই seven eight five nine zero two six. Team code হইতেছে seven eight five nine zero two six. ভাই সবাই এসে পড়ো। আর যাদের সাথে এড আছে ভাই তারা গেম এসে পড়েন দেখি। কালকে নয়টার দিকে আসবেন, খেলবো। আচ্ছা ভাই আসার চেষ্টা করবো ভাই। টিম কোড আমি ডায়মন্ড নিতে চাই, ডায়মন্ড নিতে চাইলে এখন আইসা পড়েন। টিম কোড হইতাছে ভাই seven eight five nine zero two six. Team code seven eight five nine zero two six. আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই। ভাই টিম কোড হইতাছে seven eight five nine zero two six, seven eight five nine zero two six, ঠিক আছে ভাই? টিম কোড হইতাছে ভাই হরান হয়ে গেছে বুঝছো? এই যে কিউআর কিউআর স্ক্যান আছে, ঠিক দেখছেন ভাই? টিম কোড হইতাছে seven eight five nine zero two six, seven eight five nine zero two six team code. আইসা বড় ভাই, মুখ ব্যথা হয়ে গেছে ভাই বলতে বলতে। যে জিততে পারবা ভাই, যে জিততে পারবা, জিততে বলতে যে সাত কিল করতে পারবা, ঠিক আছে? আর যদি ভাই সিএস এর কথা বলো তো সিএস এ ভাই কত, বারো তেরো কিল। টিম কোড হইতাছে seven eight five nine zero two six. যে সাত কিল করতে পারবা তাকে দেওয়া হবে একটা উইকলি লাইট আমার সাথে খেললা, ঠিক আছে ভাই? Seven eight five nine zero two six, seven eight five nine zero two six.
ও লাল মেরি বদ क्यों बना, ও লাল মেরি বদ। ভাই টিম করে দিতেছে seven eight five nine zero two six six six. ও সরি, তিনবার মিলা গেছে। আমার একটা প্লেন বাজে। টিম করতেছে seven eight five nine zero two six. ভাই যারা যারা আসার আইসা পড়ো, ঠিক আছে? ওরা ধরা কাস্টম, কাস্টম বলতে ভাই আমার সাথে খেলবা, যদি তোমরা ধরো এই কিল করতে পারো, সাত কিল করতে পারো, তো উইকলি লাইট পাইবা, উইকলি একটা উইকলি উইকলি মেম্বারশিপ, ও sorry weekly light membership. ও লাল মেরি বত আকিব বরিফি। मेरी टीम कोड में आओ nine seven nine one five four nine nine seven five nine one five four nine. Okay देखती हूँ भाई। अब टीम कोड पे ना मैं क्या कर रहा हूँ यार। Nine seven nine one five four nine. Bro ऐसा तो कोई टीम कोड नहीं है दिखा रहा है। Nine seven nine one five four nine nine seven nine one five four nine nine seven oh sorry nine seven nine one five four four nine. Bro भाई मैं भाई साहब सुनो सुनो, मैं बीडी सर्वर से हूँ bro.
Don't believe Shiro. When it comes to the Garcias, I am a good boy.
भाई मैं बीडी Server से हूँ यार। M G M G legend double seven nine seven nine one five four nine nine seven. Bro मैं बीडी सर्वर से हूँ भाई। भाई भाई सुनो सुनो, मैं बीडी सर्वर से हूँ, समझा भाई, समझो समझो, मैं बीडी सर्वर से हूँ ब्रो, इसीलिए शायद से तुम इंडियन सर्वर का हो बंदा। Sorry bro.
Pull up. আবে।
আপনার টিকটক ওয়ান মিলিয়ন লাইক ভাই, আমারে কইলেন না ভাই। আপনি জিগান না ভাই, লেখা আমি কই নাই। আপনি ভাই জিগান নাই কে লেখা আমি কইও নাই কে ভাই, বুঝছেন ভাই? আপনি আমার জিগারও নাই, আমি লেখা আপনার কইও নাই, কিছু মনে করেন না ভাই, সরি ভাই। আজ মজা পাইলাম ভাই কথাটা শুন না। কিছু শুনি না, কিছু শুনেন না মানে? Hello hello
I destroy. I invent.
hello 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 ভাই, কথা শোনা যায় না? Hello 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 ভাই, hello hello, one two three four mic testing, one two three four, hello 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 ভাই, কথা শোনা যায় না? হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো। আরে ভাই, এই কারণে কি ওয়াচিং চলে গেল নাকি ভাই? কথা শোনা যায় না? ধুর ভাই, ভাই কথা শোনা যায়? Hello
I don't destroy. I invent.
hello hello hello, one two three four mic testing. কিছু শুনি না ভাই। হ্যালো রাজা ভাই, হ্যালো
I don't destroy. I invent.
ভাই, শোনা গেলে বলা যায় ভাই, শোনা গে শোনা গেলে বলেন ভাই, কথা শোনা গেলে বলেন। রাজা ভাই হ্যালো।
হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, ভাই কেউ একটু বলো না ভাই, আমার কি কথা শোনা যায় নাকি ভাই? কিছু একজন বলো না ভাই। ভাই কথা বলে শোনা যাইতাছে না ভাই, কি কয় ভাই, কি কন ভাই, কথা শোনা যায় না? হ্যালো ভাই, হ্যালো ভাই, কেউ কি কথা শোনা যাইতাছে?
I don't destroy.
hello
I invent.
Hello ভাই, হ্যালো। ও ভাই কথা কি শোনা যায় না ভাই? হ্যালো ভাই, হ্যালো ভাই রে ভাই।